নমস্কার, সুপ্রভাত। আবার একটা নতুন সপ্তাহ শুরু, কিন্তু নতুন সপ্তাহের শুরুতেই আমরা যে খবরটা নিয়ে আলোচনা করব সেই খবরটা কিন্তু খুব সুখের খবর নয়। আপনারা জানেন, শনিবার দিন নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে যারা প্রয়াগরাজ যাচ্ছিলেন সেই পুণ্যার্থীদের 18 জনের মৃত্যু হয়েছে। এরপর যেটা শুরু হয়েছে দায় নিয়ে চাপানুতর, এবং এখনো পর্যন্ত আমরা জানি না সঠিক কি কারণে এই দুর্ঘটনা ঘটলো, এর পেছনে কোন কোন গাফিলতিগুলো রেলের তরফে ছিল। হ্যাঁ, রেলের তরফে যে গাফিলতি ছিল এ বিষয়ে তো আর কোনো ভূমিকার প্রয়োজন নেই। ঠিক কোন কোন গাফিলতিগুলো ছিল, এত ভিড়, বলা হচ্ছে যে প্রতি ঘন্টায় অসংরক্ষিত কামরার জন্য প্রায় ১৫০০ টিকিট কাটা হচ্ছিল। তাহলে সেখানে কি সিসিটিভি নিশ্চয়ই ছিল, লাগানো হয়েছিল। তাহলে কেন স্টেশন বন্ধ করে দেওয়া হলো না, কেন টিকিট বিলি বন্ধ করে দেওয়া হলো না? ওখানে আরপিএফ কি ছিল, আরপিএফ এর কি ভূমিকা ছিল ওখানে? এবার কেন অ্যাক্সিডেন্ট হয়েছে এই নিয়ে অনেক রকম এখনো পর্যন্ত আর কি বলা যেতে পারে থিওরি উঠে আসছে। কেউ বলছে ওখানে স্টেশন একটা আর কি প্ল্যাটফর্ম থেকে আরেকটা প্ল্যাটফর্মে ট্রেনের কথা বলা হয়, তার জন্য হুড়োহুড়ি হয়, সবাই মিলে দৌড়াদৌড়ি করতে চায়, এমনি অন্য ট্রেন লেট ছিল, যদিও এই বিভ্রান্তির কথা স্বীকার করতে রাজি নয় রেল। কিন্তু 18টা মানুষ প্রাণ হারালো। এখনো পর্যন্ত কিন্তু ঘটনাস্থলে রেলমন্ত্রী যাননি এবং বিরোধীরা রেলমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। যদিও ভারত সরকার যারা মারা গেছে তাদের 10 লাখ টাকা ক্ষতিপূরণ দিয়েছে, কিন্তু রেলের গাফিলতি কিন্তু ঢেকে রাখা যাচ্ছে না। এই প্রথম নয়, এই প্রয়াগরাজকে কেন্দ্র করে আমরা আগেও দেখেছি বিভিন্ন রেলে গোলমালের খবর, ভাঙচুরের খবর, আর কি রিজার্ভ করে উঠলেও সেখানে সিট না পাওয়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া, অতিরিক্ত ভিড়, সেখানে নানা রকম খবর কিন্তু আমরা দেখছি। একই সঙ্গে আমাদের কাছে আরেকটা খবরও কিন্তু, যেটা আমরা গতকাল রাতে যা ছবি দেখেছি সেটা হচ্ছে আসানসোলে। আসানসোলেও কিন্তু যে ভিড়ের হ্রাস দেখলাম সেটা কিন্তু আসানসোল স্টেশনে, সেটা কিন্তু খুব উদ্বেগে। আশা করি সে একই ভিড়ে পদপিষ্ট হওয়ার জোগাড় সেই প্রয়াগরাজে যাওয়ার জন্য, আশা করি সেটা রেলের যারা আধিকারিক আছেন তারা সেখানে নজর দেবেন। এবার আসা যাক, আজকে সকালবেলায় 5টা 36 মিনিটে নয়াদিল্লিতে ভূমিকম্প হয়েছে। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের তীব্রতা ছিল 4, এবং যেটা নয়াদিল্লি সংলগ্ন এবং উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকায় ভূকম্পন অনুভূত হয়েছে।
এর কেন্দ্রস্থল ছিল দিল্লির ধৌলাধুয়া, মাটি থেকে 5 কিলোমিটার ভেতরে এর কেন্দ্রস্থল, এবং অনেক মানুষ তারা এসে রাস্তায় এসে দাঁড়িয়েছে। দেখলাম নরেন্দ্র মোদী নিজে বলেছেন প্যানিক না হতে, ভয় না হতে, এখন কারণ এখন দিল্লি তো এরা বিজেপি সরকার হবে, তাই দেখা তারা এই যে সমস্ত মানুষ আছেন যারা প্যানিকড হয়েছেন তাদের পাশে কিভাবে দাঁড়ান। এদিনই দিল্লিতে কিন্তু, আজকেই দিল্লিতে কিন্তু মুখ্যমন্ত্রীর নাম হয়তো আমরা জানতে পারবো, কারণ দিল্লির পরিষদীয় দলের, বিজেপির পরিষদীয় দলের আজকে বৈঠক হবে এবং সেখানেই নেতার নাম আজকেই ঘোষিত হবে। এখনো পর্যন্ত দৌড়ে অনেকে আছেন, নানা রকম কম্বিনেশন শোনা যাচ্ছে যে কেজরিওয়ালকে হারিয়ে আছেন পরশ, সে হবেন কিনা, কেউ বলছেন রেখা হবেন, রেখা গুপ্তা হবেন কিনা, কেউ বলছেন আরো কোনো মহিলা মুখকে সামনে নিয়ে আসা হবে না, হবে কিনা, কেউ বলছে দলিত কাউকে রাখা হবে কিনা, নানা রকম পারমুটেশন কম্বিনেশন কিন্তু উঠে আসছে। কিন্তু শেষ পর্যন্ত কেন্দ্রীয় নেতৃত্ব কি বেছে নেবেন এখনো পর্যন্ত কিন্তু সবার সেটা মুখে কুলুপ। দিল্লি খুব স্বাভাবিক, দিল্লিটা বহুদিন ধরেই জিততে চাইছিল বিজেপি। এবার বিজেপি কিন্তু বলা যেতে পারে শুধু জিতলেই তো হবে না, আর কাজটাকে সাধারণ লোকের কাছে নিয়ে যেতে হবে। এবং উল্টো দিকে এরা আপ্রাণ চেষ্টা করবে যাতে আম আদমি পার্টির, যেটা আমরা বলি ঘটি বাটি চাটি করে দেওয়া, আর কি রাজনীতি দিল্লি থেকে উড়িয়ে দেওয়া বা মুছে ফেলার আপ্রাণ চেষ্টা হবে। হ্যাঁ, এটা এরকম নয় যে একটা ভোট ব্যাংক আছে, এখনো বলার মতো জায়গা নেই যে একদিনে হয়ে গেল মানে ভোট ব্যাংক সরে যাবে, সেটা হয় না। কিন্তু এটা ঠিক যে অরবিন্দ কেজরিওয়ালকে খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে এই সময় যেতে হচ্ছে। 2021 সালে ভোটের পর যাকে ভাবা হচ্ছিল নরেন্দ্র মোদীর অন্যতম বিকল্প মুখ হয়ে উঠতে পারেন বিরোধীদের তরফে, আজ দেখুন রাজনীতির কি অদ্ভুত অবস্থা। 2025-এর আজকে মাত্র ফেব্রুয়ারি মাস, যেখানে অরবিন্দ কেজরিওয়ালের পার্টির অস্তিত্ব থাকবে কিনা সেটা আজকে প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে গেছে। ফলে কিন্তু রাজনীতিতে বললাম যে খুব রাইট অফ করে দেওয়াটা এত সহজে যায় না কাউকেই, কারণ রাজনীতি একেবারে ওই জলের মতো, জলের স্রোতের মতো বই চলে বই চলে। ফলে একদিকে আমরা দেখব যে আজকে বিজেপির যে পরিষদীয় দল তার নেতাকে নির্বাচিত হয়, এবং আমরা সেটা তখন আলোচনা করব যে কোন ইকুয়েশনকে সামনে রেখে বিজেপি এটাকে এই নেতা বাছা হলো।
এবার চলুন আমরা যাই বাংলাদেশে, কারণ বাংলাদেশ মানেই নতুন কিছু না কিছু ঘটনা ঘটছে। এর মধ্যে আমরা দেখেছি অপারেশন ডেভিল হান্ট নামে আওয়ামী লীগের একাধিক নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা বলছেন যে কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হবে না। ইতিমধ্যে আবার দেখলাম ছাত্রলীগ, যাদের অলরেডি ওখানে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আওয়ামী লীগের যারা ছাত্র সংগঠন, তারা বলছে যে যেভাবে 32 ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেটা মানা হবে না। তারা ইতিমধ্যেই ঢাকায় কয়েকটা জায়গায় মিছিলও করেছেন। তাই বোঝাই যাচ্ছে যে উত্তেজনা বাড়বে। এবার কিভাবে ইউনূস এর মোকাবিলা করে, শুধুমাত্র কি জেল, গুপ্ত হত্যা এর মধ্যে থাকবে? কারণ ইতিমধ্যেই রোববার দিন কিন্তু মাস্কাটে, ওমানে, সেখানে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে ইউনূসদের যে পররাষ্ট্র পরামর্শদাতা সে তৌহিদ হোসেনের মিটিং হয়েছে এবং সেখানে একাধিক বিষয় আলোচনায় উঠে এসেছে। সে বিশেষ করে ভারত যে বারবার করে বলছে যে সীমান্ত এলাকায় কাঁটাতারের কথা, এবং সেই কাঁটাতার যে দিতে হবে সেটা কিন্তু জয়শঙ্কর পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছেন। ওখানে বিজেপির তরফে বলা হচ্ছিল যে বিজেপি এবং সরকারও পরবর্তীকালে বলেছিল যে শেখ হাসিনা অনেক কিছু মেনে নিয়েছেন, সেটা মানা সম্ভব নয়, কিন্তু একটা রাষ্ট্রের সঙ্গে তো আর একটা রাষ্ট্রের চুক্তি হয়, এটা তো আওয়ামী লীগ আর বিজেপির কোনো চুক্তি হয়নি, সেটা বকলমে ইউনূস বুঝিয়ে দিয়েছেন। তৌহিদ হোসেনও নানা রকম এই জল চুক্তি এইগুলোর উপর জোর দিয়েছেন। এই নিয়ে এই দুই নেতার মধ্যে দুবার মিটিং হলো। আপাতত দেখার যে ভারত এবং বাংলাদেশের আর কি কূটনৈতিক সম্পর্ক কিভাবে এগোয়, কারণ আমরা দেখেছি ট্রাম্প এবং মোদির বৈঠকে ট্রাম্প কিন্তু সরাসরি বলেছে বাংলাদেশের প্রসঙ্গ যখন উঠেছে সেটা নরেন্দ্র মোদী দেখবেন, সেটা কিন্তু ট্রাম্প সরাসরি নরেন্দ্র মোদীর দিকে ঘুরিয়ে দিয়েছেন। এবার তার নানা রকম মানে হচ্ছে, এবার কিভাবে নরেন্দ্র মোদী কোনো বয়ান দেন কিনা, বা বাংলাদেশে এরপরে যদি কোনো সংখ্যালঘুদের ওপর আক্রমণ হয় সেটা নিয়ে কিছু বলা হয় কিনা, ফলে সেই বিষয়টা কিন্তু আমাদের নজরেই থাকবে। আর তো আমেরিকায় নিত্য নতুন ঘটনা হয়েই চলেছে। নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের মিটিং এর পরও যে অভিবাসীদের ফেরানো হলো, তাদেরও কিন্তু সেই হাতকড়া পরিয়েই ফেরানো হলো। এরকম নয় যে তাদের হাতকড়া ছাড়া এমনি ফেরানো হয়েছে, যেটা ভারত প্রতিবাদ করেছিল, তারপরেও কিন্তু খুব একটা কর্ণপাত ট্রাম্প প্রশাসন করেনি কোনো অবস্থাতেই। তা আগামী দিনে ভারত এবং আমেরিকা যে বিভিন্ন চুক্তি করেছে সেই চুক্তিগুলো সামনে আসবে এবং নরেন্দ্র মোদী নিশ্চয়ই পার্লামেন্টে এসে কোনো স্টেটমেন্ট দেবেন বা বক্তব্য দেবেন, সেটার দিকে আমরা নজরে রাখব। আপাতত এইটুকুই। আজকে দিল্লি নিয়ে স্বাভাবিকভাবেই যেমন সরগরম থাকবে রাজধানী, তেমনি কলকাতায় রাজ্যপালের ভাষণের ওপর বিজেপি আজকে যারা এমএলএরা ভাষণ দেবেন এবং স্বাভাবিকভাবে সেখানে তারা তৃণমূল কংগ্রেসের এমএলএদের সঙ্গে সেটাও কিন্তু একটা বাকবিতণ্ডা হবে। এবং আগামীকাল সেখানে শুভেন্দু অধিকারী বক্তব্য রাখবেন এবং তার উত্তর দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। ফলে রাজ্যপালের ভাষণের ওপর এই বক্তব্য কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। আপাতত আজকের মতো এইটুকুই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।